আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুপরিচিত এনজিও ব্র্যাক এনজিওতে HSC পাশে একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিজ্ঞপ্তির সকল বিষয় নিয়ে আলোচনা করার আগে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, আমাদের এই চ্যানেলে মূলত যে চ্যানেলে আপনারা ভিডিওটি দেখতে পারতেছেন এই চ্যানেলে একটি সমস্যা হওয়ার কারণে এখন থেকে আর এই চ্যানেলে কন্টিনিউ ভিডিও আপলোড দেওয়া হবে না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, যারা প্রতিনিয়ত এনজিও রিলেটেড চাকরি খবর পেতে ইচ্ছুক তারা অবশ্যই এনজিও জব টিপস এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে এই চ্যানেল থেকে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা প্রতিটি সার্কুলার দেখে আবেদন করতে পারবেন। এই চ্যানেলটি পেতে হলে অবশ্যই আপনাদেরকে আপনাদের যে ইউটিউব রয়েছে সেই ইউটিউবে গিয়ে সার্চ দিবেন NGO job tips. NGO job tips লিখে সার্চ দেওয়ার পর এইরকম একটি চ্যানেল আসবে, সেখান থেকে আপনারা এই চ্যানেলটি খুঁজে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো বন্ধুরা, ব্র্যাক এনজিওতে যে সার্কুলারটি রয়েছে এই সার্কুলারে পদের নাম ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। 19 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত আপনারা শুধুমাত্র bd jobs মাধ্যমে আবেদন করতে পারবেন। শূন্যপদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। আপনাদেরকে কক্সবাজার উখিয়া স্থায়ীভাবে কাজ করতে হবে। বেতন প্রতি মাসে আলোচনার সাপেক্ষে প্রদান করা হবে। কমপক্ষে 2 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে আপনাদেরকে এই পদে কাজ করতে হলে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 12 জানুয়ারি 2025 তারিখে bd jobs মাধ্যমে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, বেতন কিন্তু প্রতি মাসে আলোচনার সাপেক্ষে প্রদান করা হবে। যারা এই পদের জন্য আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো বিষয়ে HSC pass থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। স্বীকৃত স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে HSC pass থাকলে আবেদন করার সুযোগ রয়েছে। কমপক্ষে 2 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা সহ অতিরিক্ত প্রয়োজনীয়তার ক্ষেত্রে ইনভেন্টরি অথবা স্টোর ম্যানেজমেন্ট সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে, যোগাযোগ এবং সমন্বয় জ্ঞান থাকতে হবে, কম্পিউটার জ্ঞান যেমন MS word, MS Excel এবং ইমেলিং দক্ষতা ভালো থাকতে হবে। এছাড়াও রিপোর্ট লেখা সহ বিভিন্ন ধরনের অতিরিক্ত প্রয়োজনীয়তাগুলো দেওয়া রয়েছে, এগুলো আপনারা নিজ দায়িত্বে দেখে নিন। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে বরাবর রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের নতুন চ্যানেলের সদস্য হননি তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে এই চ্যানেল থেকে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন দায়িত্ব প্রসঙ্গগুলো, আপনাদের চাকরি হওয়ার পর যে সকল দায়িত্ব পালন করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে, এগুলো আপনারা নিজ দায়িত্বে দেখে নিন। দক্ষতার ক্ষেত্রে স্টোর ম্যানেজমেন্ট সম্পর্কে ভালো দক্ষতা থাকতে হবে। আপনাদের চাকরি হওয়ার পর ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে উৎসব বোনাস দুটি প্রদান করা হবে প্রতি বছরে, পিতৃত্ব এবং মাতৃত্বকালীন ছুটি প্রদান করা হবে, স্বাস্থ্য এবং জীবন বীমা প্রদান করা হবে। এছাড়াও প্রতিষ্ঠানের নীতি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আপনাদেরকে অফিসের মধ্যে কাজ করতে হবে। এটি সম্পূর্ণ চুক্তিভিত্তিকভাবে আপনাদেরকে নিয়োগটি প্রদান করা হবে। কক্সবাজার উখিয়ায় স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকলে অবশ্যই আপনারা অ্যাসিস্ট্যান্ট পদে আবেদনটি করতে পারবেন। ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করার শেষ তারিখ রয়েছে 19 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আগামীতে এই নতুন চ্যানেল থেকে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।